এই দুটি আয়াতের এতটাই ফজিলত, এতটাই পাওয়ার, ডাইরেক্ট অ্যাকশন করে।
এই দুটি আয়াতের এতটাই ফজিলত, এতটাই পাওয়ার, ডাইরেক্ট অ্যাকশন করে। প্রতিদিন তেলাওয়াত করা লাগবে না।
প্রতিদিন তেলাওয়াত করা লাগবে না। পরপর 3 রাতে যদি আপনি এই দুটি আয়াত তেলাওয়াত করতে পারেন, আপনার ভাগ্য খুলে যাবে, আপনি খুশি হয়ে যাবেন।
পরপর 3 রাতে যদি আপনি এই দুটি আয়াত তেলাওয়াত করতে ভাগ্য খুলে যাবে, আপনি খুশি হয়ে যাবেন, আপনার রহমত আল্লাহ নাজিল করবে, আপনার ঘরে শয়তান প্রবেশ করতে পারবে না।
আপনার ঘরে বৃষ্টির মতো রহমত আল্লাহ নাজিল করবে, আপনার ঘরে শয়তান প্রবেশ করতে পারবে না। তিরমিজি শরীফের 2882 নম্বর হাদিস, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দুটি আয়াত যে ঘরে তেলাওয়াত করা হবে সেই ঘরে শয়তান প্রবেশ করতে পারবে না, আর যে ঘরে শয়তান প্রবেশ করতে না পারে সেই ঘরে আল্লাহ রহমতের বন্যা বসায়া দেয়।
তিরমিজি শরীফের 2882 নম্বর হাদিস, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দুটি আয়াত তেলাওয়াত করা হবে সেই ঘরে শয়তান প্রবেশ করতে পারবে না, শয়তান সেই ঘরে আল্লাহ বন্যা বসায়া দেয়।
হযরত নুমান ইবনে বশীর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই আসমান জমিন সৃষ্টির 2000 বছর আগে আল্লাহ তাআলা একটা কিতাব নাজিল করেছেন।
নুমান ইবনে বশীর রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই আসমান জমিন সৃষ্টির 2000 বছর আগে আল্লাহ তাআলা একটা কিতাব নাজিল করেছেন।
ইন্নাল্লাহ কাতাবা কিতাবান, আল্লাহ পাক একটা কিতাব লিখেছেন, আর ওই কিতাবটা আল্লাহ পাক সবচেয়ে দামি করেছেন, সম্মানিত করেছেন।
ইন্নাল্লাহা কিতাবান, আল্লাহ পাক একটা কিতাব লিখেছেন, আর ওই কিতাবটা আল্লাহ পাক সবচেয়ে দামি করেছেন, সম্মানিত করেছেন।
অর্থাৎ সেই কিতাবটা হলো আল কোরআন, যা আমাদের রাসূল বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা হাদিয়া দিয়েছিলেন।
অর্থাৎ সেই কিতাবটা হলো আল কোরআন, যা আমাদের রাসূল বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা হাদিয়া দিয়েছিলেন।
এই কিতাব থেকে দুটি আয়াত এনে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারা কমপ্লিট করেছেন।
এই কিতাব থেকে দুটি আয়াত এনে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারা কমপ্লিট করেছেন।
সুবহানাল্লাহ, আশ্চর্য।
সুবহানাল্লাহ, আশ্চর্য।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিসটা দেখেন,
ওয়াসাল্লাম বলেন, হাদিসটা দেখেন,
عن النعمان بن بشير رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم قال، হযরত নুমান ইবনে বশীর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা কাতাবা কিতাবান ক্বাবলা আন ইয়াখলুকাস সামাওয়াতি ওয়াল আরদা বিআলফি আমিন।
عن بشير رضي الله أن رسول الله صلى الله عليه وسلم قال، হযরত নুমান ইবনে বশীর রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা কাতাবা কিতাবান ক্বাবলা আন ইয়াখলুকাস সামাওয়াতি ওয়াল আরদ বিআলফি আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবী অর্থাৎ আসমান জমিন সৃষ্টির 2000 বছর পূর্বে একটা কিতাব আল্লাহ পাক রব্বুল আলামিন লিপিবদ্ধ করেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবী অর্থাৎ আসমান জমিন সৃষ্টির 2000 বছর পূর্বে একটা কিতাব আল্লাহ পাক রব্বুল আলামিন লিপিবদ্ধ করেছেন।
ফাআনজালা মিনহু আয়াতাইনি ফাখাতামা বিহা সূরাতাল বাকারা।
ফাআনজালা মিনহু আয়াতাইনি ফাখাতামা বিহা সূরাতাল বাকারা।
ওই কিতাব থেকে দুটি আয়াত এনে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারা কমপ্লিট করেন।
ওই কিতাব থেকে দুটি আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারা কমপ্লিট করেন।
ওয়ালা ইয়াকরাআনি ফি দারিন সালাসা লায়ালিন ফায়াকরাবাহা আশ-শাইতানু।
ওয়ালা ইয়াকরাআনি ফি দারিন সালাসা লায়ালিন ফায়াকরাবাহা আশ-শাইতানু।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পরপর 3 রাত্রে যদি ওই দুটি আয়াত কোন ঘরে তেলাওয়াত করা হয়, ওই ঘরে কোনোদিন শয়তান প্রবেশ করতে পারে না।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পরপর তিন রাত্রে যদি ওই দুটি আয়াত কোন ঘরে তেলাওয়াত করা হয়, ওই ঘরে কোনোদিন শয়তান প্রবেশ করতে পারে না।
তো শয়তান প্রবেশ করতে পারলে আর না পারলে কি হয় সেটা আগে শুনুন।
শয়তান প্রবেশ পারলে আর না পারলে কি হয় সেটা আগে শুনুন।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ঘরে শয়তান প্রবেশ করে ওই ঘরে শয়তান ঢুকবার পরে যদি বিসমিল্লাহ বলে খাবার খাওয়া না হয়, শয়তান বলে, এই দুনিয়ার শয়তানের আজকে আসো, আনন্দ করবার জায়গা পাইছি, ফুর্তি করবার জায়গা পাইছি, আর আমরা খাবার খাবার মতো জায়গা পেয়েছি।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ঘরে শয়তান প্রবেশ করে ওই ঘরে শয়তান ঢুকবার পরে যদি বিসমিল্লাহ বলে খাবার খাওয়া না হয়, শয়তান বলে, দুনিয়ার শয়তানের আজকে আসো, আনন্দ করবার জায়গা পাইছি, ফুর্তি করবার জায়গা আর আমরা খাবার খাবার মতো জায়গা পেয়েছি।
আর আল্লাহর হাবিব বলেন, যে ঘরে বিসমিল্লাহ বলে ঢোকা হয়, সালাম দিয়ে ঢোকা হয়, আর বিসমিল্লাহ বলে খাবার খাওয়া শুরু হয়, আল্লাহর হাবিব বলেন ওই ঘরে শয়তান আর বসবাস করতে পারে না, খাবার খেতে পারে না, ওই ঘর থেকে শয়তান পালায়ন করতে বাধ্য হয়।
আর আল্লাহর হাবিব যে করে বিসমিল্লাহ বলে সালাম দিয়ে সালাম দিয়ে ঢুকা হয়, আর বিসমিল্লাহ বলে খাবার খাওয়া শুরু হয়, আল্লাহর হাবিব বলেন ওই ঘরে শয়তান আর বসবাস করতে পারে না, খাবার খেতে পারে না, ওই ঘর থেকে শয়তান পলায়ন করতে বাধ্য হয়।
শয়তান যে ঘরে আসে সেই ঘরে বরকত নাই, যেখানে শয়তান আছে সেখানে রহমত নাই, আর যেখানে রহমত আছে সেখানে শয়তান নাই।
শয়তান যে ঘরে আসে সেই ঘরে বরকত নাই, যেখানে শয়তান আছে সেখানে রহমত নাই, আর যেখানে সেখানে শয়তান নাই।
অর্থাৎ যেখানে শয়তান আছে সেখানে গজব আসে।
অর্থাৎ যেখানে শয়তান আছে সেখানে গজব আসে।
এখন যদি আপনি এই তিনটি আয়াত আপনার ঘরে তেলাওয়াত করেন পরপর 3 রাত, শয়তান প্রবেশ করতে পারবে না, আপনার ঘরে আর গজব আসবে না।
এখন যদি আপনি এই তিনটি আয়াত আপনার ঘরে তেলাওয়াত করেন পর 3 রাত শয়তান প্রবেশ করতে পারবে না, আপনার ঘরে আর গজব আসবে না।
আর যেখানে গজব নাই সেখানে আল্লাহর রহমত নাজিল হয়।
আর যেখানে সেখানে আল্লাহর রহমত নাযিল হয়।
এই দুটি আয়াত হলো সূরাতুল বাকারা, অর্থাৎ 3 নম্বর পারা 8 নম্বর পৃষ্ঠা, সূরাতুল বাকারার একেবারে শেষ দুটি আয়াত।
এই দুটি আয়াত হলো সূরাতুল বাকারা, অর্থাৎ 3 নম্বর পারা 8 নম্বর পৃষ্ঠা, সূরাতুল বাকারার একেবারে শেষ দুটি আয়াত।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিন মির রুসুলিহি ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রাব্বানা ওয়া ইলাইকাল মাসীর।
আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিন মির রুসুলিহি ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রাব্বানা ইলাইকাল মাসীর।
লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মা ইকতাসাবাত।
লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত।
রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতা'না রব্বানা ওয়া লা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা।
রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতা'না। রব্বানা ওয়া লা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা।
রব্বানা ওয়া লা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন।
রব্বানা ওয়া লা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন।
এই হলো সূরাতুল বাকারার শেষ দুটি আয়াত, যে আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারা অর্থাৎ কোরআনে নাজিল করেছেন।
এই হলো সূরাতুল বাকারার শেষ দুটি আয়াত, যে আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারা অর্থাৎ কোরআনে নাজিল করেছেন।
যদি আপনি মুখস্থ না পারেন আপনি কোরআন দেখে দেখে পড়বেন, আর যদি আপনি কোরআন আপনি পড়তে পারেন না, আপনি অনেক সময় দেখা যায় মোবাইলের মধ্যে কোরআন শরীফ আছে, আপনি মোবাইল সামনে নিয়ে আপনি পড়তে পারেন।
যদি আপনি না পারেন আপনি কোরআন দেখে দেখে পড়বেন। আর যদি আপনি কোরআন আপনি পড়তে পারেন না, আপনি অনেক সময় দেখা যায় মোবাইলের মধ্যে কোরআন শরীফ আছে, আপনি মোবাইল সামনে নিয়ে আপনি পড়তে পারেন।
দুটি আয়াত রাতে এশার পরে পড়তে বেশি সময় লাগবে না, মাত্র 2 মিনিট সময় লাগবে।
দুটি আয়াত রাতে এশার পরে পড়তে বেশি সময় লাগবে না, মাত্র 2 মিনিট সময় লাগবে।
আর যদি একটু দ্রুত পড়েন 1 মিনিট সময়ের মধ্যে যথেষ্ট।
আর যদি পড়েন 1 মিনিট সময়ের মধ্যে যথেষ্ট।
এই দুটি আয়াত এতটাই বরকতপূর্ণ, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন।
এই দুটি আয়াত এতটাই বরকতপূর্ণ, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি বলেছেন।
আর এই দুটি আয়াতের কথা অন্য অন্য হাদিসের মধ্যে আরো অনেক ফজিলতের কথা এসেছে।
আর এই দুটি আয়াতের কথা অন্য হাদিসের মধ্যে আরো অনেক ফজিলতের কথা এসেছে।
এই দুটি আয়াত পাঠ করলে রিজিকের মধ্যে বরকত হয়, অভাব দূর হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত নাজিল করেন, পেরেশানি দূর হয়।
এই দুটি আয়াত পাঠ করলে রিজিকের মধ্যে বরকত হয়, অভাব দূর হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত নাযিল করেন, পেরেশানি দূর হয়।
এই দুটি আয়াত পাঠ করে পানিতে দম করে পানি পান করলে আল্লাহ পাক ওই রুগ্ন ব্যক্তিকে সুস্থ করে দেয়।
এই দুটি আয়াত পাঠ করে পানিতে দম করে পানি পান করলে আল্লাহ পাক রুগ্ন ব্যক্তিকে সুস্থ করে দেয়।
এই দুটি আয়াতের ফজিলত আমি আপনাকে বলে শেষ করতে পারবো না।
এই দুটি আয়াতের ফজিলত আমি আপনাকে বলে শেষ করতে পারবো না।
আমি একটা কথাই বলবো, যদি আপনি প্রতিদিন আপনার ঘরে রাতের বেলা, অর্থাৎ 3 দিন সবসময় পড়া লাগবে না, কন্টিনিউ 3 রাত যদি আপনি আপনার ঘরে এই সূরা বাকারার শেষ দুটি আয়াত আপনি পাঠ করতে পারেন, আল্লাহ আপনাকে খুশি করে দিবে।
আমি একটা কথাই বলবো, যদি আপনি প্রতিদিন আপনার ঘরে রাতের বেলা অর্থাৎ সবসময় পড়া লাগবে না, 3 রাত যদি আপনি আপনার ঘরে এই সূরা বাকারার শেষ দুটি আয়াত পাঠ করতে পারেন, আল্লাহ আপনাকে খুশি করে দিবে।
সর্বাদিক দিয়া আপনার যা যা প্রয়োজন আল্লাহ আপনাকে তাই দিবে, আর আপনার যা যা প্রয়োজন না আল্লাহ তা থেকে আপনাকে হেফাজত করবে, বিপদ আপদ দূর করে দিবে।
সর্বাদিক দিয়া আপনার যা যা প্রয়োজন আল্লাহ আপনাকে তাই দিবে, আর আপনার যা যা প্রয়োজন না আল্লাহ তা থেকে আপনাকে হেফাজত করবে, বিপদ আপদ দূর করে দিবে।
এই জন্যই তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুজ যালিমিনা ইল্লা খাসারা।
এই জন্যই তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা।
এই কোরআন আমি নাজিল করেছি মুমিনদের জন্য রহমত এবং শিফা।
এই কোরআন আমি নাজিল করেছি মুমিনদের জন্য রহমত এবং শিফা।
এই কোরআন যে ব্যক্তি তেলাওয়াত করবে আল্লাহ পাক তার উপর রহমত নাজিল করবে।
এই কোরআন যে ব্যক্তি তেলাওয়াত করবে আল্লাহ পাক তার উপর রহমত নাযিল করবে।
ও রহমত অর্থাৎ রহমত।
ওয়া রহমা অর্থাৎ রহমত।
দেখবেন কোরআন তেলাওয়াত করলে দুঃখ দূর হয়, অশান্তির সময় কোরআন তেলাওয়াত করলে অন্তরে শান্তি আসে।
দেখবেন কোরআন তেলাওয়াত করলে দুঃখ দূর হয়, অশান্তির সময় কোরআন তেলাওয়াত করলে শান্তি আসে।
এক সাহাবী কোরআন তেলাওয়াত করতেছিল, তার ঘোড়াটা একটা পিলারের সাথে বেঁধে ঘোড়াটা লাফাচ্ছিল।
এক সাহাবী কোরআন তেলাওয়াত করতেছিল, তার ঘোড়াটা একটা পিলারের সাথে বেঁধে ঘোড়াটা লাফাচ্ছিল।
সাহাবী লক্ষ্য করে দেখলো, মুসলিম শরীফের হাদিস, আকাশে কিছু মেঘমালা দেখে যায়, তা দেখে তার ঘোড়াটি লাফাচ্ছিল।
সাহাবী লক্ষ্য করে দেখলো, মুসলিম শরীফের হাদিস, আকাশে কিছু মেঘমালা দেখে যায়, তা দেখে তার ঘোড়াটি লাফাচ্ছিল।
ওই সাহাবী দৌড়াইয়া আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে বলল, ওগো নবীজি, আমি কোরআন তেলাওয়াত করতেছিলাম আর আমার ঘোড়াটি লাফাচ্ছিল কেন বুঝতে পারলাম না, কোনো মানুষ এখানে ছিল না।
ওই সাহাবী আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে বলল, ওগো নবীজি, আমি কোরআন তেলাওয়াত করতেছিলাম আর আমার ঘোড়াটি লাফাচ্ছিল কেন বুঝতে পারলাম না, কোনো মানুষ এখানে ছিল না।
আল্লাহ হাবিব বলল, তুমি কিছু দেখতে পেয়েছো?
আল্লাহ হাবিব বলল, তুমি কিছু দেখতে পেয়েছো?
বলে আকাশের মধ্যে একটু মেঘমালা দেখতে পেয়েছি।
বলে আকাশের মধ্যে একটু পেয়েছি।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রে সাহাবী শোনো, ওটা মেঘমালা নয়, এটা সাকিনা, ওটা প্রশান্তি, আর ওটাই হলো আল্লাহর রহমত।
আল্লাহর হাবিব বলেন, রে সাহাবী শোনো, ওটা মেঘমালা নয়, সাকিনা, ওটা প্রশান্তি, আর ওটাই হলো আল্লাহর রহমত।
এটা দেখে তোমার ঘোড়া লাফাচ্ছিল।
এটা দেখে তোমার ঘোড়া লাফাচ্ছিল।
এই জন্য কোরআন তেলাওয়াত করলে অন্তরে শান্তি আসে।
এই জন্য কোরআন তেলাওয়াত করলে অন্তরে শান্তি আসে।
আর ও শিফা, আর সমস্ত রোগের ঔষধ হলো এই মহাগ্রন্থ আল কোরআন।
শিফা, সমস্ত রোগের ঔষধ হলো এই মহাগ্রন্থ আল কোরআন।
অসুস্থ যখন হয়ে যাবেন, সূরা ফাতিহা 7 বার পাঠ করে পানিতে দম করে পানি পান করবেন, রুগ্ন ব্যক্তিকে পানি পান করাবেন, আল্লাহ সুস্থ করে দিবে।
অসুস্থ যখন হয়ে যাবেন, সূরা ফাতিহা 7 বার পাঠ করে পানিতে দম করে পানি পান করবেন, রুগ্ন ব্যক্তিকে পানি পান করাবেন, আল্লাহ সুস্থ করে দিবে।
এই কোরআনকে যে যত বিশ্বাস করবে কোরআন থেকে ততটা উপকৃত হবে, আর যে যত অবিশ্বাস করবে সে কোরআন থেকে আর উপকৃত হতে পারবে না।
এই কোরআনকে যে যত বিশ্বাস করবে কোরআন থেকে ততটা উপকৃত হবে, আর যে যত অবিশ্বাস করবে সে কোরআন থেকে আর উপকৃত হতে পারবে না।
এই জন্য আমি আপনাদেরকে বলবো, বিশ্বাস করবেন, লা রাইবা ফি, এর মধ্যে বিন্দু পরিমাণ ভুল নাই, সন্দেহ করবার মতো কোনো কিছু নাই।
এই জন্য আমি আপনাদেরকে বলবো, বিশ্বাস করবেন, লা রাইবা ফি, এর মধ্যে বিন্দু পরিমাণ ভুল নাই, সন্দেহ করবার মতো কোনো কিছু নাই।
এই জন্য বলি, পরপর 3 রাত আপনাদের ঘরে সূরা বাকারার শেষ দুটি আয়াত আপনি পাঠ করবেন।
এই জন্য বলি, পরপর 3 রাত আপনাদের ঘরে সূরা বাকারার শেষ দুটি আয়াত আপনি পাঠ করবেন।
প্রতিদিন পাঠ করা লাগবে না, পরপর মাত্র 3টি দিন পাঠ করবেন।
প্রতিদিন পাঠ করা লাগবে না, পরপর মাত্র 3টি দিন পাঠ করবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন কপাল খুলে দিবে, ভাগ্যের পরিবর্তন করে দিবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন কপাল খুলে দিবে, ভাগ্যের পরিবর্তন করে দিবে।
এই আমল করে দেখেন, সাথে সাথে ফলাফল পাবেন।
এই আমল করে দেখেন, সাথে